পরমাণু নাকি ধ্বংসের অস্ত্র? ইরান একটি দেশ যার নাম শুনলেই আমাদের মনে ভেসে ওঠে প্রাচীন পারস্যের গৌরবময় ইতিহাস, সুন্দর কার্পেট আর জাফরানের সুবাস। কিন্তু গত কয়েক দশক ধরে ইরান শব্দটি শুনলে আরেকটি জিনিস আমাদের মাথায় আসে, আর তা হল পারমাণবিক কর্মসূচি। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আর যদি আপনি Info insect চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও সবার আগে পেতে। এই একটি বিষয়কে কেন্দ্র করে পুরো বিশ্ব যেন দুই ভাগে বিভক্ত। একদিকে ইরান বারবার দাবি করে আসছে তাদের এই কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ, বিদ্যুৎ উৎপাদন এবং চিকিৎসার কাজে ব্যবহারের জন্য। অন্যদিকে আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব মনে করে এই শান্তিপূর্ণ কর্মসূচির আড়ালে ইরান আসলে তৈরি করতে চাইছে পারমাণবিক বোমার মতো ভয়ঙ্কর মারণাস্ত্র। কিন্তু আসল সত্যটা কি? কোনটা বাস্তব আর কোনটা শুধুই প্রচার? আজ আমরা এই বিতর্কের গভীরে প্রবেশ করব এবং দুই পক্ষের দাবিগুলোকেই নিরপেক্ষভাবে তুলে ধরার চেষ্টা করব। অবাক করা বিষয় হল, ইরানের পারমাণবিক কর্মসূচির শুরু হয়েছিল আমেরিকার হাত ধরেই। ১৯৫০-এর দশকে শীতল যুদ্ধের সেই উত্তাল সময়ে শান্তির জন্য পরমাণু বা অ্যাটমস ফর পিস প্রকল্পের অধীনে আমেরিকা ইরানের তৎকালীন শাসক মোহাম্মদ রেজা শাহ পাহলভিকে পারমাণবিক গবেষণায় সাহায্য করে। এর আওতায় ১৯৬৭ সালে তেহরানে আমেরিকার সরবরাহ করা প্রথম রিসার্চ রিয়্যাক্টরটি চালু হয়। উদ্দেশ্য ছিল সোভিয়েত ইউনিয়নের প্রভাব বলয় থেকে ইরানকে দূরে রাখা এবং শান্তিপূর্ণ কাজে পরমাণু শক্তিকে ব্যবহার করা। কিন্তু ১৯৭৯ সালে ইরানে ইসলামী বিপ্লবের পর সব কিছু বদলে যায়। শাহের পতন ঘটে এবং আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে নতুন সরকার ক্ষমতায় আসে। আমেরিকার সাথে ইরানের সম্পর্ক রাতারাতি শত্রুতায় পরিণত হয় এবং কর্মসূচি সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। পরবর্তীতে ইরাকের সাথে দীর্ঘ ৮ বছর বিধ্বংসী যুদ্ধের পর ইরান নতুন করে তাদের পারমাণবিক কর্মসূচি শুরু করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এইবার তাদের পাশে পশ্চিমা বিশ্ব ছিল না। ইরান নিজেদের বিজ্ঞানী ও প্রযুক্তি ব্যবহার করে এই কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে শুরু করে। অভিযোগ ওঠে, এ সময় পাকিস্তান, চীন এবং রাশিয়া বিভিন্ন পর্যায়ে ইরানকে প্রযুক্তিগত সহায়তা দিয়েছে। বিশেষ করে পাকিস্তানের পরমাণু বোমার জনক আব্দুল কাদির খানের নেটওয়ার্কের মাধ্যমে ইরান সেন্ট্রিফিউজ প্রযুক্তির নকশা হাতে পায় বলে জোরালো অভিযোগ রয়েছে। আর ঠিক তখন থেকেই আন্তর্জাতিক মহলে সন্দেহের জন্ম হয়। পশ্চিমা বিশ্বের প্রশ্ন ছিল, যে দেশ বিশ্বের অন্যতম বৃহৎ তেল ও গ্যাসের রিজার্ভের ওপর ভাসছে, তার কেন এত গোপনে এবং এত ব্যগ্রতার সাথে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রয়োজন? এই প্রশ্নই ধীরে ধীরে ইরানকে আন্তর্জাতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে।
ইরানের যুক্তি এবং দাবি। চলুন প্রথমে শোনা যাক ইরান কি বলছে। ইরানের সবচেয়ে বড় যুক্তি হল শক্তি নিরাপত্তা। তাদের মতে প্রায় 8.5 কোটি মানুষের এই দেশের জনসংখ্যা ক্রমশ বাড়ছে। ভবিষ্যতের ক্রমবর্ধমান বিদ্যুতের চাহিদা মেটাতে শুধু তেল বা গ্যাসের ওপর নির্ভর করা বুদ্ধিমানের কাজ নয়, কারণ জীবাশ্ম জ্বালানি একদিন শেষ হয়ে যাবে এবং এটি পরিবেশের জন্যও ক্ষতিকর। তাই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হল একটি পরিবেশ বান্ধব এবং দীর্ঘমেয়াদী সমাধান। তাদের যুক্তি, নিজেদের ব্যবহারের জন্য পারমাণবিক শক্তি উৎপাদন করতে পারলে তারা আরও বেশি তেল আন্তর্জাতিক বাজারে বিক্রি করে দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে পারবে। দ্বিতীয়ত, ইরান জোরালোভাবে বলে যে তাদের ইউরেনিয়াম সমৃদ্ধ কর্মসূচির একটি বড় অংশ চিকিৎসার কাজে ব্যবহৃত হয়। বিশেষ করে ক্যান্সার নির্ণয় এবং চিকিৎসার জন্য প্রয়োজন মেডিকেল আইসোটোপ, যেমন টেকনেটিয়াম 99m তৈরি করতে উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম প্রয়োজন। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থাকার কারণে তারা বাইরে থেকে এটি সহজে কিনতে পারে না, তাই নিজেরাই তৈরি করতে বাধ্য হচ্ছে। এটি দেশের লক্ষ লক্ষ রোগীর জীবন বাঁচানোর জন্য অপরিহার্য বলে তারা দাবি করে। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যুক্তিটি হল জাতীয় গর্ব এবং সার্বভৌমত্ব। ইরানের কাছে এটি শুধু একটি প্রযুক্তি নয়, এটি তাদের জাতীয় গৌরব এবং ক্ষমতার প্রতীক। তাদের মতে পারমাণবিক প্রযুক্তি ক্লাবের সদস্যরা চায় না অন্য কোনো দেশ, বিশেষ করে মুসলিম বিশ্বের কোনো দেশ, এই প্রযুক্তিগত দক্ষতা অর্জন করুক। শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তি ব্যবহার করা পারমাণবিক অপ্রসারণ চুক্তি বা NPT এর অধীনে যে কোনো দেশের বৈধ অধিকার এবং এই অধিকার থেকে তাদেরকে অন্যায়ভাবে বঞ্চিত করার চেষ্টা করা হচ্ছে। আর এই যাত্রাপথে ইরানকে চরম মূল্যও দিতে হয়েছে। গত এক দশকে ইরানের কাছে বেশ কয়েকজন শীর্ষস্থানীয় পারমাণবিক বিজ্ঞানীকে রহস্যজনকভাবে হত্যা করা হয়েছে। ইরান এর জন্য সরাসরি ইসরায়েল এবং পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোকে দায়ী করে। এই হত্যাকাণ্ডগুলো তাদের জেদ এবং সংকল্পকে আরও বাড়িয়ে দিয়েছে। এবার আসা যাক মুদ্রার অপর পিঠে। আমেরিকা এবং তার মিত্র দেশগুলোর আশঙ্কার কারণ কি? তাদের প্রথম এবং সবচেয়ে বড় অভিযোগ হল গোপনীয়তা এবং প্রতারণা। 2002 সালে ইরানের একটি নির্বাসিত বিরোধী গোষ্ঠী প্রথমবারের মতো বিশ্বের সামনে ফাঁস করে দেয় যে ইরান গোপনে নাতাঞ্জ এবং আরাক নামে দুটি পারমাণবিক স্থাপনার নির্মাণ কাজ চালাচ্ছে, যা তারা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা IAEA-কে জানায়নি। পরবর্তীতে ফোরদোতে পাহাড়ের গভীরে আরও একটি গোপন ইউরেনিয়ামের সমৃদ্ধকরণ কেন্দ্রের সন্ধান পাওয়া যায়। পশ্চিমা বিশ্বের প্রশ্ন, যদি উদ্দেশ্য সৎ এবং শান্তিপূর্ণই হবে, তবে এত গোপনীয়তার প্রয়োজন কেন? এই গোপন স্থাপনাগুলোই অবিশ্বাসের জন্ম দেয়।
দ্বিতীয় কারণটি হল ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা। সহজ ভাষায়, বিদ্যুৎ উৎপাদনের জন্য চুল্লিতে যেই পরিমাণ ইউরেনিয়াম লাগে তা কম মাত্রায়, সাধারণত ৩ থেকে ৫% সমৃদ্ধ করতে হয়, কিন্তু পারমাণবিক বোমা বানাতে প্রয়োজন ৯০%-এরও বেশি মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম। ইরান বছরের পর বছর ধরে তার সমৃদ্ধকরণের মাত্রা বাড়িয়ে প্রথমে ২০% এবং সম্প্রতি ৬০% পর্যন্ত নিয়ে গেছে। যদিও ইরান বলছে এটি তারা মেডিকেল আইসোটোপ তৈরি এবং আধুনিক চুল্লির জন্য করেছে, কিন্তু ৬০% বিশুদ্ধতার ইউরেনিয়াম থেকে ৯০% বিশুদ্ধতায় পৌঁছানো প্রযুক্তিগতভাবে খুব সহজ একটি ধাপ। এই উচ্চমাত্রার সমৃদ্ধকরণকেই বোমা তৈরির প্রচেষ্টা হিসেবে দেখা হয়। বর্তমানে ইরানের কাছে যেই পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ আছে তা দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই একাধিক পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব বলে বিশেষজ্ঞরা মনে করেন, যাকে বলা হয় ব্রেকআউট টাইম। তৃতীয়ত, আন্তর্জাতিক পরিদর্শকদের সাথে অসহযোগিতা। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা IAEA বারবার অভিযোগ করেছে যে ইরান তাদের পরিদর্শকদের সব জায়গায় অবাধে প্রবেশাধিকার দেয়নি এবং বিভিন্ন স্থাপনায় পাওয়া ইউরেনিয়ামের কণার উৎস সম্পর্কে সন্তোষজনক ব্যাখ্যা দেয়নি। এই অসহযোগিতাই পারমাণবিক বোমা তৈরির আশঙ্কাকে আরও শক্তিশালী করেছে। JCPOA চুক্তি এবং বর্তমান পরিস্থিতি। এই দীর্ঘ বিতর্ক থামাতে ২০১৫ সালে ভিয়েনায় ইরান এবং বিশ্বের ৬ শক্তিধর দেশ আমেরিকা, রাশিয়া, চীন, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করে, যা Joint Comprehensive Plan of Action বা JCPOA নামে পরিচিত। এই চুক্তির মাধ্যমে ইরান তার পারমাণবিক কর্মসূচি কঠোরভাবে সীমিত করতে রাজি হয়েছিল, যেমন সেন্ট্রিফিউজের সংখ্যা কমানো, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা ৩.৬৭% সীমাবদ্ধ রাখা এবং মজুদের পরিমাণ কমানো। এর বিনিময়ে তাদের ওপর থেকে বছরের পর বছর ধরে চাপিয়ে রাখা কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেয়ার প্রতিশ্রুতি দেয়া হয়েছিল। কিন্তু ২০১৮ সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবেই এই চুক্তি থেকে আমেরিকাকে বের করে নেন এবং ইরানের ওপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। তার যুক্তি ছিল, এই চুক্তিতে ইরানের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি এবং মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বিস্তারকারী কার্যকলাপের বিষয়ে কিছুই বলা নেই। আমেরিকার এই সিদ্ধান্তের পর চুক্তিটি কার্যত ভেঙে পড়ে এবং ইরানও ধীরে ধীরে চুক্তির শর্তগুলো লঙ্ঘন করে তাদের পারমাণবিক কর্মসূচিকে আগের চেয়েও দ্রুত গতিতে এগিয়ে নিতে শুরু করে। তাহলে শেষ পর্যন্ত আমরা কোথায় দাঁড়ালাম? একদিকে একটি দেশ তাদের জাতীয় সার্বভৌমত্ব এবং শান্তিপূর্ণ প্রযুক্তি ব্যবহারের অধিকারের কথা বলছে, অন্যদিকে বিশ্ব জুড়ে পারমাণবিক অস্ত্র ছড়িয়ে পড়ার এক বাস্তব ভয়। সত্য হয়তো এই দুইয়ের মাঝামাঝি কোথাও লুকিয়ে আছে।
এই বিতর্কের আরও একটা বড় পক্ষ হল মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ, বিশেষ করে ইসরায়েল এবং সৌদি আরব। ইসরায়েল শুরু থেকেই ইরানের পারমাণবিক কর্মসূচির সবচেয়ে বড় বিরোধী এবং তারা প্রয়োজনে সামরিক হামলা চালিয়ে এটি ধ্বংস করে দেওয়ার হুমকিও দিয়েছে। অন্যদিকে ইরান পারমাণবিক শক্তিধর হলে সৌদি আরবও নিজের পারমাণবিক কর্মসূচি শুরু করতে পারে, যা পুরো অঞ্চলে একটি ভয়ঙ্কর অস্ত্র প্রতিযোগিতার জন্ম দেবে। ভবিষ্যৎ কী হবে তা নির্ভর করছে কূটনীতির ওপর। এই সমস্যার সমাধান কি আলোচনার টেবিলে হবে, নাকি এটি একটি নতুন সংঘাতের জন্ম দেবে? উত্তরটা সময়ের হাতেই তোলা রইল। আপনার কি মনে হয়, ইরান কি সত্যিই বোমা বানাচ্ছে, নাকি এটা পশ্চিমা বিশ্বের অপপ্রচার? কমেন্টে আমাদের জানান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এটা আপনাদের ভালো লেগেছে এবং জটিল বিষয়টি নিয়ে নতুন কিছু জানার সুযোগ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন আর বন্ধুদের সাথে শেয়ার করেও আমাদের সমর্থন জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আরও দারুণ কিছু নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।